আলহামদুলিল্লাহ ভাই, কয়েকটি গুণের উপর মেহনত করিয়া আমল করিতে পারিলে দিনের উপর চলা অতি সহজ। গুণগুলা হলো কালিমা, নামাজ, এলেম ও জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়াত, দাওয়াত ও তাবলিগ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তালার প্রীত রাসূল। আমরা দুচোখে যা কিছু দেখি বা না দেখি, আল্লাহ ছাড়া সব কিছু মাকলুক। মাকলুক কিছুই করিতে পারে না আল্লাহ তালার হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সব কিছু করতে পারে মাকলুক ছাড়া। এই কালেমা যে একিন এখলাসের সহিত একবার পাঠ করিবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করিয়ে দিবে। এই কালেমা এত ভারী, এই কালেমা যদি এক পাল্লায় রাখা হয় আর সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কালেমার পাল্লা ভারী হইবে। এই কালেমা নিজে শিখে অন্যদের দাওয়াত দেই, আল্লাহ তালার কাছে দোয়া করি। নামাজ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়তেন, সাহাবীদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, ওইভাবে নামাজ পড়ার যোগ্যতা অর্জন করার চেষ্টা করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমাম গুরুত্বের সহিত আদায় করিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটি পুরস্কার দিবে। বলে যে দুনিয়াতে রিজিকের পেরেশানি দূর করিয়া দিবে, কবরের আযাব হটাইয়া দিবে, পুলসিরাতের পুল বিজলির ন্যায় পার করিয়া দিবে, আমল নামা ডান হাতে দিবে, আর বিনা হিসেবে জান্নাতে দিবে। এই জন্য ভাই, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, সুন্নত ওয়াজিব পাবন্দি করি, নফল নামাজ বেশি বেশি পড়ি, উমরি কাজা খুঁজে খুঁজে পড়ি, এই নামাজের লাভ জানিয়ে নিজে আমল করি, অন্যদের দাওয়াত দেই, আল্লাহ তালার কাছে দোয়া করি। নামাজের পরে হলো এলেম। আল্লাহ তালা কখন কি আদেশ, কখন কি নিষেধ করেছে তাহা জেনে হুজুর পাক সাল্লামের তরিকায় আমল করা। যে ব্যক্তি এলেম শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, সমুদ্রের মৎস্য থেকে গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়ায় মাগফিরাত করে থাকে। এই এলেম আমরা দুইভাবে শিখি, ফাজাইল এলেম, মাসাইল এলেম। ফাজাইল এলেম তালিমের হালকায় শিখে, মাসলা মাসাইল এলেম হক্কানি ওলামায়ে কেরামের খেদমতে শিখি। এই এলেমের লাভ জানিয়ে নিজে আমল করি।